চন্দনাইশের কৃতি সন্তান Society for Assistance to Hearing Impaired চিলড্রেনের প্রতিষ্ঠাতা সদ্য প্রয়াত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নুরুল আমিনের স্মরণে চট্টগ্রামের দোহাজারীতে নাক, কান ও গলা রোগীদের জন্য ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গেল বুধবার দোহাজারী জামিজুরি আহমদুর রহমান উচ্চ বিদ্যালয়ে Society for Assistance to Hearing Impaired চিলড্রেনের সহযোগিতায় এই ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। সকালে সংস্থাটির আয়োজনে এবং দোহাজারী পৌরসভা এলডিপির সার্বিক সহযোগিতায় দোহাজারী স্কুলে ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্বোধন করেন সংস্থাটির সাধারণ সম্পাদক ও এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক।
ক্যাম্পটা আমরা আয়োজন করি ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে। আর আমাদের দোহাজারীর যারা আমাদের ভাই আছেন তাদেরকে বলেছি, লিয়াকত সাহেব এবং আমাদের জামাল ভাই এবং আলমগীর সাহেব, ওনারা সবাই মিলে এখানে অর্গানাইজ করেছেন। আশেপাশের যারা নাক কান গলার রোগী যারা ছিলেন তাদের চিকিৎসার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে।
বিরূপ আবহাওয়ার মধ্যেও আমাদের দোহাজারীবাসীর যে সকলের ঐক্য এবং প্রচেষ্টার মাধ্যমে, প্রচার প্রচারণার মাধ্যমে, বিশেষ করে স্কুলের টিচার, মসজিদের ইমাম এবং যুব সমাজের এবং আমাদের দলের সকলের প্রচারণায়
না হয় যারা অপারেশন সার্জারি লাগবে, এইটা আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার অনু ওমর ফারুক সাহেব এইটা প্রতিষ্ঠানের সভাপতি, উনি ওনার ব্যবস্থা করবেন। আমাদের মাধ্যমে লেখক ভাই আছেন, ওনাদের কাছে যদি আমরা পাঠাইতে পারি ফরওয়ার্ড করে ওনারা ব্যবস্থা করবেন।
এ সময় আর উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা এলডিপির সভাপতি ইয়াকুব আলী, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, চন্দনাইশ পৌরসভার সাবেক মেয়র আয়ুব কুতুবী, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, দোহাজারী পৌরসভার সভাপতি লিয়াকত আলী, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন সহ আরও অনেকেই। চন্দনাইশ প্রতিনিধি আমিন উল্লাহ টিপুর তথ্যচিত্রে C H D news twenty four.